আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আজকে পবিত্র জুমার দিন চলে আসলাম নিমসার কাঁচা বাজার। সবাইকে নিমসারবাসীর পক্ষ থেকে জুমা মুবারক। এই যে দেখেন আজকের বাজারে আসে পরিমাণ, দুই দিন বৃষ্টির কারণে সবজি আসতে পারে নাই আজকের বাজারে। আমি আপনাদেরকে আজ পুরো বাজারটা আপডেট করব, অবশ্যই থাকবেন, বাজারের আপডেট জানবেন, পুরো বাজারটা দেখবেন। এই যে দেখেন বাজারের অবস্থা, আমি আপনাদেরকে পুরো বাজারটা দেখাবো। এই যে দেখেন, এই যে দেখেন আজকের বাজারে প্রচুর পরিমাণে সবজি আছে। এই দেখেন করলা, এই যে দেখেন, আমি আপনাদেরকে সবকিছুর দরদাম জানাবো, অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। এই যে দেখেন কি পরিমাণ সবজি আজকে, কি পরিমাণ মানুষ আজকে। আলহামদুলিল্লাহ, অনেকদিন বৃষ্টি, তো কয়েকদিন বৃষ্টি থাকার পর আজকে একটু বৃষ্টি নেই, সেই জন্য বাজারের অনেকটা সুন্দর আবহাওয়া। এই যে দেখেন লাউ আছে প্রচুর পরিমাণে। এই যে দেখেন বাজারে মানুষ, প্রচুর পরিমাণে মানুষ আছে। আমি আপনাদেরকে দেখাই। এই দেখেন সবজি আছে, শাক আছে, বাজারে মানুষও আছে আজকে। এই যে প্রচুর পরিমাণ মানুষ। আসুন আমরা আজকে বাজারের সবজির দাম জেনে আসি। অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, বাজারের দরদাম জানবেন। আমি অবশ্যই প্রতিদিন প্রথমে লাউ দিয়ে শুরু করি, আজকেও লাউ দিয়ে শুরু করবো। দেখি লাউয়ের বাজার কত। লাউ কত করে আজকে? লাউ কত করে পাচ্ছেন যে? এই যে দেখুন লাউ, লাউয়ের দাম আজকে, লাউয়ের দাম জানি আমরা। এই যে লাউ দেখেন কি সুন্দর সুন্দর লাউ, প্রচুর সুন্দর লাউ আজকের বাজারে।
কত করে লাউ?
ওই উনি লাউ কত করে? লাউ কত করে?
কত করে?
এই যে 50 থেকে 60 টাকা বিক্রি হচ্ছে।
22 টাকা কয়, বেশি না।
এই যে 50 টাকা করে বিক্রি হচ্ছে লাউ। এই যে দেখেন অনেক সুন্দর লাউ, 50 টাকা করে বিক্রি হচ্ছে বাজারে আজকে। প্রচুর সবজি লাউ আছে, 50 টাকা করে বিক্রি হচ্ছে। আসুন আমরা অন্য, এই যে দেখেন শশী, বাজারে শশী আছে। শশী আজকে 20 থেকে 25 টাকা,
খানা দিছে, হ্যাঁ,
20 থেকে 25 টাকা বিক্রি হচ্ছে শশী। এই যে দেখেন বাজারে প্রচুর পরিমাণ শশী।
একবার টাকা। হ্যাঁ,
শসি 20 থেকে 25 টাকা বিক্রি হচ্ছে শসি। আসুন আমরা জানি করলা, এই যে করলা আছে, ফ্রেশ করলা। এই যে দেখেন প্রচুর পরিমাণে করলা আছে। এই করলা কত করে করলাটা? এই যে দেখেন করলা আজকে 30 থেকে 35 টাকা, 30 থেকে 35 টাকা বিক্রি হচ্ছে করলা। এই যে বাজারে প্রচুর পরিমাণ করলা আছে, হয়তো বা এটা একটু একদিন ছিল এই জন্য আরো সমস্যা। এই যে দেখেন প্রচুর করলা বাজারে, বাজারে আজকে করলা প্রচুর করলা আসছে, সেই জন্য করলার দাম একটু কম, 30 থেকে 35 টাকা বিক্রি হচ্ছে করলা। এই যে আমরা আসছি এখন বেগুন, এই যে বেগুন দেখুন এর পরিমাণ। আজকের বেগুনের বাজার 40 থেকে 50 টাকা বিক্রি হচ্ছে বেগুন। এই দেখেন বেগুন বিক্রি হচ্ছে 40 থেকে 50। তারপরে আছে দেখেন আপনাদেরকে দেখাবো এই যে শসি, শসি তো অবশ্যই জানালাম, শসি 20 থেকে 25 টাকা বিক্রি হচ্ছে, প্রচুর পরিমাণ শসি আছে। এই যে দেখেন বাজারে। এই যে সিম, আজকে বাজারে সিম অনেকটাই কম, বাজারে সিম নাই বললেই চলে। এই যে দেখেন অনেক কম সিম বাজারে, এই যে সিম কম। আজকে সিম কত করে কয়? 50 টাকা। সিম দেয় যে বাজারে কম, তারপরেও 50 টাকা, 50 টাকা করে বিক্রি হচ্ছে সিম। আজকে বাজারে সিম তেমনটা বেশি নাই, তারপরেও সিমের দাম মোটামুটি একটু কমই। এই দেখেন 50 টাকা করে বিক্রি হচ্ছে, 50 টাকা করে আজকের বাজারে সিম। এই যে দেখেন প্রচুর বাজারে প্রচুর শাকসবজি। এই যে মরিচ, কাঁচা মরিচ আজকের বাজারে কাঁচা মরিচ দেখেন 250 টাকা কেজি, 200 কেজি বিক্রি হচ্ছে কাঁচা, 1200 টাকা পাল্লা, 5 কেজি 1200 টাকা, 200 কেজি বিক্রি হচ্ছে কাঁচা বাজারে দাম কাঁচা মরিচের। এই যে দেখেন সরা, সরা বিক্রি হচ্ছে আজকের বাজারে, সরা বিক্রি হচ্ছে 30 টাকা করে, 30 টাকা করে সরা বিক্রি হচ্ছে এখানে আজকের বাজার নিমসার কাঁচা বাজারে সরা আজকে 30 টাকা। কাঁচামরিচ, এই যে কাঁচামরিচ বিক্রি হচ্ছে 250 টাকা কেজি, 250 টাকা কেজি আজকের বাজারে, 250 টাকা করে কেজি কাঁচামরিচ। সরা বিক্রি হয়েছে 30 টাকা করে।
এই যে কারকল, আজকের বাজারে কারকল বিক্রি হচ্ছে 40 টাকা, 30 টাকা 40 টাকা বিক্রি হচ্ছে কারকল। এই যে দেখেন কারকল আজকে বাজারে 30 থেকে 40 টাকা, 40 টাকা বিক্রি হচ্ছে ভালোটা, একবারে ভালোটা 40 টাকা কারকল। এই যে দেখেন অনেক সুন্দর।